আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, জান্নাতি ফেব্রিক্স বাবুর হাটের সম্মানিত কাস্টমারদেরকে আজকে একটু আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের পছন্দের ড্রেসটি, আপনাদের যে ভাইরাল ড্রেসটি, সবচেয়ে পছন্দের ড্রেসটি, এই ড্রেসটি আবারও হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে স্টক করা আছে। এই যে দেখেন, আমরা নিজস্ব কারিগর দিয়ে এইভাবে আমরা কাটিং সেকশন করে প্রতিটা ড্রেস আবার আমরা তৈরি করে তৈরি করে ফেলেছি। সো যারা এই ড্রেসটি আবারও নিতে চান তারা অতি দ্রুত আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে zero one nine five zero double nine six double zero six. প্রতিটা ড্রেসে চারটা করে কালার রয়েছে, একটা টাকাও আপনাদেরকে অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। বারো পিস নিলে একদম পাইকারি দামে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র চারশত আশি টাকা করে। এবং প্রতিটা ড্রেসেরও চারটা করে কালার রয়েছে, প্রতিটা ড্রেসের ছবি আমাদের ফেসবুক পেজও পোস্ট করা আছে, চাইলে আমাদের ফেসবুক পেজ থেকেও ছবিগুলো সংগ্রহ করে আপনারা আপনাদের ফেসবুক পেজও পোস্ট করতে পারেন। যদি আমাদের এই ড্রেসগুলো অর্ডার আসে চাইলে আমাদের কাছে নিয়েও বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ।